হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো চলে আসলাম বরাবরের মতো একটা ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কি করছি, গাছ থেকে peyara পারতাছি। আমার ভাইয়ার বাসায় আজকে আমার আম্মা আব্বা যাবে, তো কি কি নিয়ে যাবে গ্রাম থেকে, গ্রামের বাড়ি থেকে, সেটা নিয়ে আজকের ব্লগ। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই একটা কথা বলে নেই, ভিডিওটা দেখতে প্লিজ একটা লাইক দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, আমার আব্বাজান peyara পারতেছে আর আমি কুড়িয়ে কুড়িয়ে এখানে রাখছি, দেখো। আর এই পেয়ারাগুলো কিন্তু ভীষণ মজা লাগে, একদম তরতাজা। দেখো আমি সব কুড়িয়ে নিচ্ছি। আর peyara পাড়া শেষ হয়ে গেছে। এদিকে আমার আব্বাজান পেঁপে পারবে, বড় বড় দেখে 3-4টে পেঁপে পারবে, কারণ ভাইয়াদের সব কিছু কিনেই খেতে হয়। আর আম্মা আব্বা যেহেতু যাবেই বাড়ি থেকে, এজন্য সব কিছুই নিয়ে যাবে কিছু কিছু করে। তো বড় বড় দেখে 3-4টা পেঁপে পেরে নিচ্ছে আব্বা। কি কি নিয়ে যাবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ছোট্ট ভিডিওটা পুরোটুকু দেখার অনুরোধ রইল। আর আজকের আবহাওয়াটা দেখো, ছোট গাছেও পেঁপে আসছে, আর এই গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো পেঁপে আসছে। আব্বা ওইদিকে পেঁপে পাড়তেছে, আর আমি হচ্ছে ঢেঁড়স তুলে নেব কিছু। দেখো একদম তরতাজা, ভাইয়াদের জন্য নিয়ে যাবে। ঢেঁড়সও তুলে দিয়ে দেব, কারণ এখন যে সবজির দাম আর সব কিছুই তো ওদের কিনে খেতে হয়। আর আজকের আবহাওয়াটা দেখো, কারণ এখন শ্রাবণ মাস, দেখা যায় এই রোদ, এই বৃষ্টি, এই মেঘলা আকাশ। আর এদিকে আম্মা হচ্ছে শুকনো মরিচগুলো খোলায় ভেজে নিচ্ছে, এগুলো গুঁড়া করে একটা কৌটায় করে ভাইয়াদের জন্য নিয়ে যাবে। আর কিছু ডাউলের বড়া বানানো হচ্ছে, আমিও খাবো আর ওদের জন্য নিয়ে যাবে। আর এখানে বস্তায় আমাদের ধান জমির ধানের হচ্ছে চাউল, সেগুলো নিবে। আর এই কৌটায় হচ্ছে গুড় দিয়ে মুড়ি পাকানো। আর গাছের সর্বশেষ একটা ছোট কাঁঠাল ছিল, সেটা ভাইদের জন্য নিয়ে যাচ্ছে।
আর এদিকে আমি ঢেঁড়স তুলে নিয়েছি, দেখো ভেন্ডি বা ঢেঁড়স যাই বলো না কেন। আর তোমাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আর আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর এখানে হচ্ছে বাড়ি থেকেই কিছু সব ধরনের শাক তুলে ছোট ছোট করে কেটে আমার আম্মা নিয়ে যাচ্ছে ভাইয়াদের জন্য একটা পলিথিনে করে। আর এখানে হচ্ছে চিংড়ির গুঁড়ো, চিংড়ি ভেজে তারপর শুকিয়ে এটার গুঁড়া, এটা দিয়ে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা বানিয়ে খেতে ভীষণ মজা লাগে। আর সেই ভর্তাটা বানানোর জন্য এই যে শুকনো মরিচ যে ভাজলো সেটাও কিন্তু গুঁড়ো করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু এগুলো অনেক দিন সংরক্ষণ করে রাখা যায় এই কৌটায় করে। এটা ভর্তা বানিয়ে খেতে ভীষণ মজা লাগে গরম ভাতের সাথে। এই দেখো আবহাওয়াটা দেখিয়েছিলাম, এদিকে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে আশা করি অনেক ভালো লেগেছে। একটা কমেন্ট করে মূল্যবান মন্তব্য জানাবে, লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে সাথেই থেকো। আল্লাহ হাফেজ।